আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাহিদা পারভীন ইতি, হোমিও কনসালটেন্ট। আমি আপনাদের সামনে আজকে মহিলাদের একটি কমন রোগ নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ইরেগুলার মেনস্ট্রুয়েশন বা অনিয়মিত ঋতুস্রাব। তাহলে প্রথমে আপনাদেরকে জানতে হবে মাসিক কি। মাসিক হচ্ছে প্রতি মাসে মহিলাদের আঠাশ দিন অন্তর অন্তর যে স্রাব নির্গত হয় সেটাই হচ্ছে মাসিক। এটি সাধারণত আমাদের দেশের মেয়েদের বারো থেকে চোদ্দ বছরের মধ্যে শুরু হয় এবং পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত চলতে থাকে। এটি তিন দিন, চার দিন অথবা পাঁচ দিন পর্যন্ত স্থায়ী হয়। তারপরে অনিয়মিত ঋতুস্রাবটা কি, এটা আমাদের জানতে হবে। অনিয়মিত ঋতুস্রাবটা হচ্ছে যে আমাদের মহিলাদের একুশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে এটি হয়ে থাকে, কিন্তু এর আগে অথবা পরে যদি হয় তাহলে বুঝতে হবে এটি অনিয়মিত ঋতুস্রাব। অনেক সময় দেখা যায় যে কারো দুই মাস তিন মাস বন্ধ থাকে, আবার দেখা যায় যে আবার হয়, পরিমাণে অল্প হয়, আবার দেখা যায় এক মাসে দুবার হয়, আবার কখনো দেখা যায় যে এক মাসে তিনবারও হয়, সাথে হালকা একটু তলপেটে ব্যথাও থাকে। এরকম লক্ষণগুলো যদি আপনাদের মধ্যে থেকে থাকে তাহলে বুঝতে হবে যে অবশ্যই এটি অনিয়মিত ঋতুস্রাব। অনিয়মিত ঋতুস্রাবের কিছু কারণ রয়েছে যেগুলো আমি আপনাদের সামনে আলোচনা করব। সেটা হচ্ছে প্রথমত হচ্ছে যে দেহে হরমোনজনিত সমস্যা। কারো যদি দেহে হরমোনের সমস্যা থাকে বা হরমোনের গোলযোগ থাকে সে কারণে এটি হতে পারে। আবার দেখা যায় যে অনেক সময় দেখা যায় যে দেহে পুষ্টির অভাবও থাকতে পারে, আবার রক্ত স্বল্পতাও থাকতে পারে। অল্প রক্ত স্বল্পতার কারণে এই রোগটি হয়ে থাক হতে পারে। বড় ধরনের কোনো রোগ আছে বা দীর্ঘদিন ধরে রোগে ভুগছেন, কঠিন কোনো রোগে ভুগছেন, সে কারণে এই রোগটি হতে পারে। অনিয়মিত ঋতুস্রাবের জন্য আমাদের হোমিওপ্যাথিতে চমৎকার কিছু ওষুধ রয়েছে যেগুলো সেবনের মাধ্যমে আপনারা এই রোগ থেকে মুক্তি লাভ করতে পারেন। ওষুধগুলোর মধ্যে প্রথমে আমি যেটি আলোচনা করব সেটি হচ্ছে হেমামেলিস। এই ওষুধের লক্ষণ হচ্ছে যে ঋতুস্রাবের রং ঘন কালো চাপচাপ এবং তলপেটে আঘাত লাগার মতো বেদনা থাকবে। এই লক্ষণগুলো যদি কারোর মধ্যে থেকে থাকে অবশ্যই আপনারা হেমামেলিস ওষুধটি সেবন করবেন। অনিয়মিত ঋতুস্রাবের জন্য আমি এখন যে দ্বিতীয় ওষুধটির নাম বলবো সেটি হচ্ছে মেলোফোলিয়াম। ঋতুস্রাবের রং হবে টকটকে লাল এবং কোনো ব্যথা থাকবে না, কোনো বেদনা থাকবে না। এবং এই লক্ষণটি যদি কারোর মধ্যে থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা এই ওষুধটি গ্রহণ করবেন। অনিয়মিত ঋতুস্রাবের জন্য আমি এখন যে ওষুধটির নাম বলবো এটি হচ্ছে কলোফাইলাম। এই ওষুধটির লক্ষণ হচ্ছে যে যখন ঋতুস্রাব শুরু হবে তখন কোমর এবং তলপেটে প্রচণ্ড ব্যথা থাকবে, সাথে ব্যথার সাথে প্রচণ্ড ব্যথা থাকবে এবং রোগিণী এত পরিমাণে অস্থির হয়ে উঠবে যে রোগিণী ব্যথাটা সহ্য সহ্য করতে পারবে না।
আর ব্যথাটা কিছুক্ষণ পর পর শুরু হয়, মানে থেমে থেমে শুরু হয়। এরূপ লক্ষণ যদি কারোর মধ্যে থেকে থাকে তাহলে অবশ্যই কলোফালাম ওষুধটি ব্যবহার করবেন এবং ওষুধটি বিদ্যুতের মতো কাজ করে। অনিয়মিত ঋতুস্রাবের আরেকটি চমৎকার ওষুধ হচ্ছে পালসেটিলা। এই রোগী খুবই গরম কাতর এবং নম্র, ভদ্র, অভিমানী, কখনো হাসে কখনো কাঁদে, আবার রোগের বর্ণনা দিতে গিয়ে ডাক্তারের কাছে কেঁদে ফেলে। এই রোগীর স্রাব ঘন চাপ ঘন চাপ চাপ এবং কালো, আবার কখনো দেখা যায় যে জলের মতো বর্ণহীন। আবার এই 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 রোগিণীর স্রাব দেখা যায় যে মাসে দুইবার হয়। কোনো রোগীর মধ্যে যদি এই লক্ষণগুলো বিদ্যমান থাকে তাহলে অবশ্যই আপনি এই ওষুধটি সেবন করবেন এবং এর মাধ্যমে আপনি অবশ্যই চমৎকার ফল পাবেন। অনিয়মিত ঋতুস্রাবের ক্ষেত্রে আরেকটি অন্যতম ওষুধ হচ্ছে যৌনশিয়া অশোকা। এটি মূলত মহিলাদের ক্ষেত্রে বেশি প্রযোজ্য। এই ওষুধটির লক্ষণ হচ্ছে যে অনিয়মিত ঋতুস্রাব শুরু হওয়ার আগেই তলপাটে এবং কোমরে প্রচণ্ড ব্যথা থাকবে এবং দেখা যাবে যে দুই তিন মাস পর মিন্স শুরু হয়। এই লক্ষণগুলো যদি কারোর মধ্যে থেকে থাকে তিনি অবশ্যই এই ওষুধটি ব্যবহার করবেন। অনিয়মিত ঋতুস্রাবের আরেকটি অন্যতম ওষুধ হচ্ছে সিকেলিকর। এই ওষুধের লক্ষণগুলো হচ্ছে রোগীর রক্তশূন্য, ফ্যাকাশে, দুর্বল থাকবে এবং সাথে দেখা যাবে যে রোগিণীর শরীর ঠান্ডা কিন্তু ভিতরে জ্বালাপোড়া আছে। রোগিণী গরম কাতর, অনেক সময় দেখা যায় রোগী গরম সহ্য করতে পারে না বা গরম স্থানেও থাকতে পারে না, সবসময় ঠান্ডা স্থানে থাকতে চায়, ঠান্ডা জিনিস খেতে চায়, ঠান্ডা পানীয় খেতে চায়। আবার এই রোগীর এ রোগীর আরেকটি অন্যতম বড় লক্ষণ হচ্ছে যে এ রোগীর যদি একবার মিন্স শুরু হয় তাহলে সেটা চলতে থাকে, সহজে বন্ধ হতে চায় না। আর এ রোগীর স্রাবের রং ঘন কালচে এবং দুর্গন্ধযুক্ত। এই এরূপ লক্ষণ যদি কোনো রোগিণীর মধ্যে থেকে থাকে তাহলে আপনি অবশ্যই এই ওষুধটি সেবন করবেন এবং এ থেকে আপনি উপকৃত হবেন। অনিয়মিত ঋতুস্রাব সম্পর্কে আমি আপনাদের সামনে এতক্ষণ লক্ষণ অনুযায়ী যেসব ওষুধের নাম বলেছি এগুলোর বাইরেও হোমিওপ্যাথিতে আরও অনেক লক্ষণ অনুযায়ী ওষুধ রয়েছে। এজন্য আপনারা একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন।